আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালের যে হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে, ভারত বনাম বাংলাদেশের মধ্যে যে ম্যাচটি রয়েছে, ভারতের যে একাদশ হতে পারে বাংলাদেশের বিপক্ষে ম্যাচে তার একাদশ বলবো এবং ডেট টাইম সময় বলছি এই ভিডিওতে। Cricket Rana1 ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইন্ডিয়া vs বাংলাদেশের মধ্যে ম্যাচটি রয়েছে 20 ফেব্রুয়ারি 2025 সালে 2:30 PM ভারতীয় টাইম অনুযায়ী দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি হতে চলেছে। ভারত বনাম বাংলাদেশের মধ্যে হাড্ডাহাড্ডি একটি ম্যাচ হতে চলেছে। প্রথম শুরুয়াত করতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালে। ভারত প্রথম বাংলাদেশের বিপক্ষে ম্যাচ খেলবে এবং বাংলাদেশও প্রথম চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচটি ভারতের বিপক্ষে খেলবে 2025 সালে এবং জয়লাভ করে দুইটি দেশে জয়লাভ করে প্রথমে ওনাদের 2 পয়েন্ট করে নেওয়ার চেষ্টা করবে। এবং ভারতের অধিনায়ক রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালে এবং বাংলাদেশের বিপক্ষে যে একাদশ নিয়ে নামতে চলেছে, 1 নম্বর রোহিত শর্মা ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটম্যান, 2 নম্বর শুভমন গিল ভাইস ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটম্যান, 3 নম্বর বিরাট কোহলি run machine right hand batsman, 4 নম্বর Shreyas Iyer right hand batsman, 5 নম্বর K Rahul wicket keeper right hand batsman, 6 নম্বর allrounder Hardik Pandya right hand batsman এবং right hand medium pace bowler এবং 7 নম্বরে অক্ষর প্যাটেল লেফট হ্যান্ড ব্যাটম্যান এবং left hand off spin bowler allrounder, 8 নম্বরে অলরাউন্ডার রবীন্দ্র জাডেজা, না হলে ওয়াশিংটন সুন্দর জায়গা করে নিতে পারে। Ravindra Jadeja left hand batsman এবং left hand off spin bowler, Washington Sundar left hand batsman এবং right hand off spin bowler. 9 নম্বরে Jasprit Bumrah right hand fast bowler, 10 নম্বরে Kuldeep Yadav left hand leg spin bowler, 11 নম্বরে আরদীপ সিং, নাহলে মোহাম্মদ শামি চান্স পেতে পারে। বিশেষ দাবিদার রয়েছে Arshdeep Singh left hand fast bowler এবং Mohammed Shami right hand fast bowler হতে চলেছে। এইভাবে ভারত বাংলাদেশের মধ্যে দুর্দান্ত ম্যাচটি হতে চলেছে। প্রথম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বাংলাদেশ ভারতের মধ্যে এবং ভারত বাংলাদেশের মধ্যে একটি ম্যাচ দুর্দান্তভাবে ম্যাচ হয়ে থাকে। যেমন ভারত পাকিস্তানের ম্যাচ একটি হাড্ডাহাড্ডিভাবে যুদ্ধমুখী ম্যাচ বলা হয়, তেমনি বাংলাদেশের বিপক্ষে ভারতেরও এভাবেই এখন বর্তমান পজিশন অনুযায়ী চলবে। দুই দেশের দর্শক দুই দেশকে সমর্থন করবে এবং ভারত সেই ম্যাচে বাংলাদেশের বিপক্ষে 99% ভারী থাকবে এবং 1% বাংলাদেশকে হারার জন্য একটি দুর্দান্ত স্কোয়াড নিয়ে নামতে চলেছে ভারতের অধিনায়ক রোহিত শর্মা এবং সেই ম্যাচটি জয়লাভ করতে চলেছে ভারতের অধিনায়ক রোহিত শর্মার প্রথম শুরুয়াত বাংলাদেশকে হারিয়ে করতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফি 2025 সালে এবং দুর্দান্তভাবে এই একাদশের মাধ্যমে ভারত বাংলাদেশকে প্রথম একাদশ হারিয়ে জয়লাভ করতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফি 2000।